তো নমস্কার সবাইকে, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এগুলো এসছে আপনার পিড়াকাটা থেকে, দেখতেই পাচ্ছেন। এগুলো টোটাল এসছে এগারো পিস, বারো পিস মাল এসছে। এগুলো বারো ইঞ্চিগুলো বারোটা এনেছে, পনেরো ইঞ্চি এনেছে তিনটা। রাজলক্ষ্মী সাউন্ড, মা রাজলক্ষ্মী সাউন্ড পিড়াকাটা থেকে। তো দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিং আমাদের, এই যে গোড়ার কাজ দেখে নিন, কোম্পানি যেরকম কাজ সেরকমই একদম ফিনিশিং কাজ। তো আপনাদেরকে দেখিয়ে দিই বাইরে কী কী মাল আছে, আরও কী কী কাজ করতে কাজ করতে এসছে। এই যে এইগুলো এইগুলোও আছে, এইগুলোও আছে পনেরো ইঞ্চিগুলো। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারাও যদি কাজ করাতে ইচ্ছুক তো আমার সাথে যোগাযোগ করুন, JAGAT MATA ELECTRONICS jhargram। তো কাজের কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজ। কালকে আমার এখান থেকে পুরুলিয়া আপ টু বাঁকুড়া থেকেও কাস্টমার আসে, বাঁকুড়া টাকুড়া এদিকে পিড়াকাটা শালবনি এদিক থেকে আসছে, নতুন মেদিনীপুর থেকেও অ্যাভেলেবেল, মেদিনীপুর থেকে তো আসেই আমার কাছে। তো কাজের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজ। তো আমার সাথে যোগাযোগ করুন, JAGAT MATA ELECTRONICS jhargram, পশ্চিম মেদিনীপুর। এটা আপনার বলে দিচ্ছি কোথায় আমার দোকান। আমার দোকানটা আপনি পাবেন পাঁচ মাথা মোড়ে নেমে করে আমাকে আমার নাম্বার দেওয়া থাকে ইউটিউবে, কল করতে পারেন, অথবা আপনারা পাঁচ মাথা মোড়ে নেমে আমাকে কল করবেন। সামনে দু মিনিটের হাঁটা পথ, এলআইসির সামনে বলবেন ভাইপোর দোকান বা JAGAT MATA ELECTRONICS তাপুদার দোকান বললেই হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কীরকম কী কাজের কোয়ালিটি দিচ্ছি, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি আপনারাও কাজ করাতে পারেন, জগৎমাতা ঝাড়গ্রাম। তো বেশি ভিডিওটাকে লং করছি না, কারণ ভিডিও আরও আছে, আরও অনেক কাজের চাপ আছে। তো কাজগুলো করি, তো কাজের মাঝে ভিডিও মানে করতে সময় পাই না করার। অনেক আগে যে কাজগুলো করেছি ওগুলো ভিডিও করিনি, ওগুলো ভিডিও নিয়ে আস আসতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন। তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের সবার ভালোবাসায় সাড়ে চারশো সাবস্ক্রাইবার পূর্ণ হলো। আপনারা যদি সাথে থাকেন আস্তে আস্তে আমার আবার সাবস্ক্রাইবার বাড়বে। আপনারা পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের সাথে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা।